হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার মোবাইল ফোন কি অন্য কারোর ফোনে ফরওয়ার্ড করা আছে, তো সেটাকে কীভাবে চেক করবেন। যদি আপনার মোবাইল ফোন অন্য কারোর মোবাইল ফোনে ফরওয়ার্ড করা থাকে, তো আপনাকে যদি কেউ কল করে বা মেসেজ করে, তো সমস্ত কল বা মেসেজ তার কাছে চলে যাবে এবং আপনি সেটা বুঝতেও পারবেন না। তো আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফোন অন্য কারোর ফোনে ফরওয়ার্ড করা আছে কি না, এবং যদি ফরওয়ার্ড করা থাকে তো সেটাকে কীভাবে বন্ধ করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। তো ডায়াল প্যাডে ওপেন করার পর এখানে আমি আপনাদেরকে কিছু কোড বলবো এবং সেই কোডে আপনাকে ডায়াল করতে হবে এবং সেখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার কল ফরওয়ার্ড করা আছে কিনা। তো প্রথমে আমরা চেক করব যে আমাদের নিজেদের ফোন কারো কাছে ফরওয়ার্ড করা আছে কিনা। তো তার জন্য করতে হবে কি, তো এখানে আপনাকে যে কোডটি বলবো সেই কোডে আপনি ডায়াল করে নেবেন। তো এখানে কোডটি হচ্ছে star hash two one hash. তো এই কোডে আপনি ডায়াল করে দেবেন। তো ডায়াল করার পর এখানে একটু ওয়েট করবেন। তো এবার একটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মেসেজ চলে এসেছে যে call forwarding voice not forwarded, অর্থাৎ আপনার মোবাইল ফোন যদি এরকম মেসেজ দেয় তো আপনি বুঝতে পারবেন যে আপনার কলটি কারো কাছে ফরওয়ার্ড করা নেই। যদি আপনার মোবাইলে এই কোডটি কাজ না করে তো আমি আরেকটা এখানে কোড একটা বলবো, সেই কোডেও ডায়াল করতে পারেন। তো এখানে আমি ওকে করে দিলাম। তো আরেকটা কোডটা হচ্ছে star hash six two hash. তো এই কোডেও আপনি ডায়াল করে দেখে নিতে পারেন যে আপনার কলটি ফরওয়ার্ড করা আছে কিনা। তো কল আমি এখানে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর দেখতে পাচ্ছেন সেম ওরকমই এখানে মেসেজ দেখাচ্ছে যে call forwarding voice not forwarded. তো এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কল কারো কাছে ফরওয়ার্ডেড করা নেই। যদি ফরওয়ার্ডেড করা থাকে তো এখানে তার নাম্বার শো হয়ে যাবে যে ফোনে আপনার কলটি ফরওয়ার্ড করা আছে। তো যেহেতু এখানে আমার ফরওয়ার্ড করা নেই তাই এরকম অপশান শো হচ্ছে। তো এবার আমি এটাকে ওকে করে দিচ্ছি। এবার যদি আপনার কলটি যদি কারো কাছে ফরওয়ার্ড করা থাকে তো আপনি সেটাকে কীভাবে বন্ধ করবেন, তো তার জন্য আপনাকে এখানে ডায়াল করতে হবে hash hash two one hash. তো আপনি এই নাম্বারে এখানে ডায়াল করে দেবেন। তো ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন call forwarding erasure was successful, অর্থাৎ আপনার যদি কারো কাছে কল ফরওয়ার্ডিং করা থাকে তো এখানে ইরেজ হয়ে যাবে এই কোডে ডায়াল করলেই। তো এখানে আমি এটাকে ওকে করে দিচ্ছি। তো এইভাবে আপনারা চেক করতে পারেন আপনার মোবাইল ফোনটি কারো কাছে ফরওয়ার্ড করা আছে কি না এবং কীভাবে বন্ধ করবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।